গরু তো কিনা শেষ, এবার গরুর জন্য খাবার কেনার পালা। খাবার কেনার জন্য আমরা চলে আসলাম বহদ্দারহাট এবং ওখানে যাওয়ার সময় দেখতে পেলাম রাস্তার অবস্থা খুবই দুরবস্থা। তার উপর টানা বৃষ্টির কারণে রাস্তাগুলো খুবই স্যাঁতসেঁতে এবং কাদা হয়ে গিয়েছিল। তবে এবার বহদ্দারহাটে পানি ওঠেনি, কারণ এখানে বড় বড় নালাগুলো, ড্রেনগুলো পরিষ্কার করা হয়েছে এবং ওখানে উপর যে দোকানগুলো করা হয়েছে তা উচ্ছেদ করা হয়েছিল। তো আমরা কাঁচা বাজারের ভিতরে ঢুকলাম। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আমরা গরুর জন্য খাবার কিনতে এসেছি। যে দোকানগুলো উচ্ছেদ করা হয়েছিল ওখানে কিন্তু গরুর খাবার বিক্রি করে। সো আমরা ওখানে যখন দেখলাম দোকানগুলো সব ভেঙে ফেলেছে, আমরা দোকানে আর যেতে পারলাম না। আমরা বাজারের ভিতরে ঢুকলাম কিছু পলি এবং একটা তেলপাড় কেনার জন্য কোরবানির উদ্দেশ্যে। সো আমরা ওখানে দোকানে চলে আসলাম। দোকানদার আমাদেরকে তেলপাড়গুলো খুলে দেখাচ্ছিল এবং পলিগুলো দেখাচ্ছিল। সো আমরা পছন্দ মতো একটা নিয়ে নিলাম। তারপর গরু জবাই কাজে ব্যবহার করা হবে রশিও নিয়ে নিচ্ছি। এবং আমরা ব্যাক করার পালা। ব্যাক করার সময় দেখতেই পাচ্ছেন বহদ্দারহাটের অবস্থা কী হয়ে গেছে। এগুলো সবগুলোই নালার উপর দিয়ে করা, তার কারণে দোকানগুলো ভেঙে ফেলা হয়েছে। এখানে কারেন্টের লাইনগুলো কাটা হচ্ছে। দোকানগুলো উচ্ছেদ করার কারণে গরুর খাবার আর কেনা হলো না। তো আফু চিন্তা করলো বিবিরহাট থেকে খাবার কিনবে। সো আমরা রিক্সাতে করে ওখানে চলে যাচ্ছি। মুরাদপুর রেল লাইনের পাশে আসার পর দেখলাম এখান থেকে বিবিরহাটের বাজারটা শুরু হয়েছে, মানে জমজমাট অবস্থা। রাস্তায় শুধু গরু আর গরু, যত কালারের যত সাইজের আপনি খুঁজবেন এখানে পাবেন। মানে কালার বলতে গরুর কালারগুলোই আর কি। তারপর আমরা আমাদের গরুর জন্য মালা নিচ্ছিলাম। এখানে মালাও বিক্রি করছে গরুর। আমি আসলে কখনো গরুর বাজারে আসিনি, এই প্রথম এসে কিন্তু খুবই ভালো লাগছে। এখানে জমজমাট পরিবেশ। তো আমরা একটা মালা পছন্দ করে নিলাম। মালা তো নিলাম, মনে মনে চিন্তা করছি আমাদের গরুর যে চুলকানির অভ্যাস আছে এ কি মালা রাখবে। তারপর খেয়াল করলাম দোকানের পাশে একটা গরু রাখা আছে। বিক্রেতাকে জিজ্ঞেস করলাম গরুর প্রাইস কত, উনি বলল 1,80,000 টাকা। গরুটা মোটামুটি অনেক সুন্দর ছিল আর বড়োর মধ্যে দামটাও কিন্তু ঠিক ছিল। সো আমরা এবার হাঁটতে হাঁটতে খাবারের জন্য চলে যাচ্ছি। এখানে দেখুন কত জমজমাট পরিবেশ, এক এক সাইজের গরু দেখে আসলে আমার ভালো লাগতেছিল। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম খাবারের দোকানে। আর ওখানে গরুর জন্য যেতে পারছিলাম না। তারপর ওনাদেরকে বললাম গরুগুলো সাইড করতে, ওনারা গরুটা সাইড করলো। তারপর আমরা দুজন গেলাম ওখানে খাবারের জন্য। এখানে দেখুন কত সুন্দর করে সবগুলো গরু রাখা হয়েছে। আমরা খাবার নিচ্ছিলাম, খাবার নিয়ে তারপরে আমরা একটা রিক্সাতে করে দুই বোন চলে আসছি। এই তো ছিল আমার ছোটোখাটো গরুর খাবার কেনার blog video. কেমন হয়েছে জানাবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কত টাকার গরু কিনেছেন। ধন্যবাদ, টাটা।